Hello viewers, welcome back to my channel Rupa's cookbook. তো চলে এসেছে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আম দিয়ে ভাপা দই। এটা বানানো খুবই ইজি, তোমরা চটজলদি বাড়িতে ট্রাই করে নিতে পারবে। আর এটা খেতেও খুব টেস্টি হয় আর খুবই কম সময়ের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায়। তো চলো এটা বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটা বাটির উপর একটা বড় সাইজের ছাঁকনি নিয়ে নিয়েছি। আর ছাঁকনির ওপর এখানে আমি একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে দিয়েছি। আর এই সাদা কাপড়ের মধ্যে আমি দিয়ে দেবো টক দই। এটা আমার বাড়িতে পাতানো টক দই ছিল। আমি এখানে বাড়িতে পাতানো টক দই এক বাটি মতন নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন এখানে টক দই ইউজ করবে। আমি এই টক দইটাকে দিয়ে দেওয়ার পর এই কাপড়টাকে ভালো করে মুড়ে দেবো। মুড়ে দিয়ে আমি এটাকে প্রায় 1 ঘন্টা মতন একটা জায়গায় সাইড করে রেখে দেবো, যাতে এই জলটা ভালো করে ঝরে যেতে পারে টক দই। আর তারপর এখানে আমি একটা ভারী কিছু চাপা দিয়ে দিলাম। তোমরা যে কোনো জিনিস চাপা দিয়ে 1 ঘন্টা মতো রেখে দেবে। তারপর এখানে আমি সাইডে একটা আম কেটে নিলাম। আমি এক বাটি টক দই দিয়েছিলাম, তাই আমি এখানে একটা মতন আমই দিয়েছিলাম। তোমরা যতটা টক দই দেবে সেই অনুযায়ী আমের পরিমাণটা বাড়িয়ে নেবে। আমি আমটাকে ভালো করে কুচি কুচি করে কেটে একটু মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম। তারপর আমটাকে সাইডে রেখে দিয়ে এখানে আমি টক দইটা নিয়ে চলে আসলাম। তো টক দইটাকে আমি 1 ঘন্টা অবধি রেখে দিয়েছিলাম। দেখো এখানে কত সুন্দর জলটা ঝরে টক দইটা পুরো শুকনো হয়ে গেছে। ঠিক টক দইটা এরকম নিতে হবে। তারপর আমি এখানে নিয়ে নিলাম কনডেন্স মিল্ক। আমি এখানে চিনি ইউজ করব না, আমি এখানে পুরোটাই কনডেন্স মিল্ক ইউজ করব। যতটা পরিমাণ কনডেন্স মিল্ক লাগবে আমি ততটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে মিক্সিতে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমের, সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটা ভিক্সের সাহায্যে ভালো করে নাড়িয়ে নেব। খুবই ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে একটু দলা দলা না থাকে, পুরোটাই মিহি একটা পেস্ট হয়ে যায়। তো আমি এখানে ভালো করে নাড়িয়ে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে একটু নাড়িয়ে নিলাম আবারও। তারপর আমি এখানে একটা বাটি রেডি করে রেখেছিলাম বাটার পেপার দিয়ে। তো আমি এখানে একটা টিফিন বাটির মধ্যে তৈরি করছি এই ভাপা দইটা। তো আমি এখানে টিফিন বাটির মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটা দেওয়ার পর অবশ্যই ভালো করে একটু ট্যাপ করে নেবে এভাবে। ট্যাপ করলে সাইডে ভালো লেগে যাবে না। তো আমি এখানে ট্যাপ করে নেওয়ার পর আমি এখানে একটা প্রেশার কুকার আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম জল। তো এই জলের ওপর আমি এই বাটিটা বসিয়ে দিলাম। আর এই বাটিটা বসিয়ে দেওয়ার আমি প্রায় 30 মিনিট মতন এই বাটিটা রেখেছিলাম। আমি এখানে সিটিটা খুলে দিয়ে শুধু ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। তোমরাও 30 মিনিট মতন রাখবে আর বারবার একটু নেড়ে চেড়ে ভিতরটা দেখে নেবে যে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখা হয়ে গেলে আমার এখানে দেখলাম যেটা রেডি হয়ে গেছে। তারপর আমি এটাকে একটা প্লেটে মোল্ড আউট করে নিলাম। তো দেখো এটা কত সুন্দরভাবে জমে গেছে। তো আমি এখানে মোল্ড আউট করে নিলাম আর এটা দেখতেও খুবই সুন্দর হয়েছে।
মোল্ড আউট করে নেওয়ার পর আমি এখান থেকে আস্তে আস্তে করে বাটার পেপারটা তুলে নিলাম। আর দেখবে এটা ভালোভাবে জমে গেলে উপর থেকে বাটার পেপারটা আস্তে করে একটু টান দিলে উঠে আসবে, তখনই বুঝতে পারবে তোমাদের এই ভাপা দইটা খুব ভালোভাবে জমে গেছে। তারপর আমি এখানে এটাকে একটু ডেকোরেশন করে নিলাম। আমি উপর থেকে একটু আমের কুচি দিয়ে আর একটু সামান্য গোলাপের পাপড়ি দিয়ে এটা ডেকোরেশন করেছিলাম। দেখো এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো, এটা খেতে খুবই টেস্টি হয় আর খুব সহজেই বানিয়ে নেওয়া যায় কোনো ঝামেলা ছাড়াই। তো আমি এটাকে সাইড দিয়ে একটু কেটে নিলাম, আর কাটার পরে আমি এটাকে টেস্ট করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল খেতে, পুরো আমের ফ্লেভারটা আসছিল। তো thanks for watching, ভালো লাগলে like, comment and subscribe. Tata.